বন্ধুরা, আমরা যখন জেমসের গান শোনার নিগে গেটের সামনে গেলাম, গেটের সামনে এত বড় সিরিয়ালের পরে তো আসছে, আসার পরে এখানে এক ডাইরেক্ট ইমার্কেশনের নাগাল এখানে চেক ইন করতেছে। চেক ইন করার পরে আমরা একবারে মেন গেটের ভিতরে চলে গেলাম। ভিতরে যাওয়ার পরে যখনকার অনুষ্ঠান শুরু হয়েছে তখনকার লোকটা দেখেন, এই পরিমাণ মানুষ হয়েছে একবারে হিসাব ছাড়া, চারপাশে এরকম সেম। তো মানুষের অভাব নাই, এ পরিমাণ মানুষ হয়েছে। দেখেন কি অবস্থা, মানুষ একবারে খালি মানুষ আর মানুষ, এটা কি বলবো। দেখেন গানের অনুষ্ঠানে দেখেন গানের একটু জেমসের টানগুলো দেখেন, মানুষ ঠেলে সরান যায় না। তারপরেও এখানে আপনারা অবশ্যই জানেন, কালকে একটা ভিডিওতে বলছিলাম যে দুই তারিখ শুক্রবার জেমস আসার কথা, তো এখানে আসছিল আর কি। তো এখানে আসার পরে এই গানের অনুষ্ঠান পরে দেখলাম, সৌদি আরব দাম্মাম আল খুবার, তো এই গানের অনুষ্ঠানে আসছিলাম আর কি।